তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গতকাল আমি ভিডিও দিতে পারিনি, অনেকটা ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। শর্ট ভিডিও দিয়েছি, অবশ্যই লং টাইম ভিডিও দিতে পারিনি, তাই মনে কেউ কষ্ট নেবেন না। আমি আছি আপনাদের সাথে, আমি আপনাদের ছেড়ে যাইনি। হ্যাঁ, আমি মনে রেখেছি কোন ধরনের ভিডিও আপনারা চেয়েছিলেন। যারা একেবারেই একেবারেই স্ত্রীর কাছে গেলে সময় দিতে পারেন না, যাদের পুরুষ অঙ্গটা একবারে দুর্বল, স্ট্রং হয় না, স্ত্রীর কাছে যাওয়ার সাথে সাথেই পানিটা বেরিয়ে যায়, মনে খুব কষ্ট লাগে, তখন পার্টনারকে খুশি করতে পারেন না, অশান্তি লেগে যায় ঘরে, এই কারণেই সংসারে অশান্তি থাকে। তো বন্ধুরা, এই কাজটি করেছেন আপনি, ভুলগুলো আপনার, আপনার নিজের দোষে আপনি এই কাজ করিয়েছেন, এখন আপনাকে কাঁদতে হয়। কিভাবে করেছেন সে ভুলগুলো বলছি, আর কিভাবে সমাধা পাবেন, স্থায়ীভাবে সমাধা একটি মাত্র একটি মাত্র তাবিজের মাধ্যমে স্থায়ীভাবে সমাধা পাবেন। আপনি নিজে তৈরি করতে পারবেন এই মাদুলিটি, কিছু লিখতে হবে না আপনার, কোথাও কিছু লিখতে হবে না। আমি যেটা বলবো শুধু সেই জিনিসটা একটা মাদুলির ভরে ভিতরে ভরে আপনারা ব্যবহার করবেন, এখানে কিছু লেখার কোনো প্রয়োজন নেই। তো এত সহজ, এত সুন্দর একটি মাদুলি আপনি আজকে পেয়ে যাবেন আমার কাছ থেকে, কিন্তু ভিডিও স্কিপ করলে হয়তো আপনি হারিয়ে ফেলবেন অনেক কথা, আপনি তাবিজটি ঠিকভাবে তৈরি করতে পারবেন না। কিভাবে কাজটি করবেন বলছি, তার আগে বলবো আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। আমার এই চ্যানেলে গাছগাছরা নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা করা হয়, তন্ত্র মন্ত্র যন্ত্র বান বিদ্বেষণ বশীকরণ উচ্চাটন মারণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। প্রশিক্ষণীয় চ্যানেল, আমি সব ধরনের ভিডিও আপলোড না করলে আপনারা কোথায় পাবেন? তাই আমি সব ধরনের ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সাথে যদি আপনারা যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একটা কবিরাজ হতে পারবেন, আপনি মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে নিজে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো কথা বাড়াবো না, মূল আলোচনায় যাব। এখন সর্বপ্রথম বলবো কেন আপনাদের এই সমস্যাগুলি হয়েছে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করে থাকি। তারপরেও নতুন করে যারা বন্ধুরা আছেন, যারা নতুন প্রথমবার যারা এই ভিডিও আমার দেখতেছেন, তারা হয়তো বিষয়টা জানেন না। তারা মনে ভাবতে পারেন যে গুরুজি আপনি আলোচনা করেছেন, আপনি তো পরিপূর্ণতা আলোচনা করেন নাই, কোন কারণে, কোন সমস্যার কারণে এই বিষয়গুলি আমাদের হয়েছে। হ্যাঁ, হয়েছে, অনেকের হয়েছে। যারা যৌবককালে হস্তমৈথুন করেছেন, বেশি বেশি করে আপনার হস্তমৈথুন করেছেন, হস্তমৈথুন করার কারণে আপনার লিঙ্গের শিরা উপশিরা যে চিকন চিকন রগগুলি থাকে সেগুলি নষ্ট হয়ে গেছে।
এখন আর রক্ত সঞ্চালন হয় না। আর যদি আপনার পুরুষাঙ্গে কিন্তু কোনো হাড্ডি নেই, সব রগের উপরে নির্ভর করে তার কতটা শক্তিশালী হবে সেটা। আর সেই রগগুলি যখন দুর্বল হয়ে যায়, সেই রগগুলি যখন নিস্তব্ধ হয়ে যায়, তখন আর কি করার থাকে? কিছুই করার থাকে না তখন। এখন আপনার কি করতে হবে, সর্বপ্রথম আপনার রক্তর যে একটা ব্লাড প্রেশারের যে রক্তের যে একটা প্রেশার মানে চাপ, সেটা বাড়িয়ে দিতে হবে। কোথায় বাড়াবেন আপনি? সেটা বাড়াতে হবে আপনার পুরুষ অঙ্গে। আপনি সেই কাজটা কিভাবে করবেন? সেই কাজটা করতে হলে আপনার শরীরে রক্ত বললে হবে? হবে না। কি করলে হবে? কিছু ঔষধের মাধ্যমে, কিছু নিয়ম কারণের মাধ্যমে যদি আপনি কিছু ঔষধ খেতে পারেন, যেভাবে বলবো সেভাবে যদি এই কাজটি করতে পারেন, তাহলে এই কাজ হয়ে যাবে। এখন আপনার অনেকে বলতে পারেন যে গুরুজি আমি তো কখনো হস্তমৈথুন করি না, তাহলে আমার কেন এই প্রবলেমটা হয়েছে? দেখেন অনেকটা বিষয় আছে, অনেকের কিন্তু কোনো শত্রু কোনো শত্রু আপনাকে ক্ষতি করতে পারে, আপনার বীর্যস্তম্ভন করে রাখতে পারে, আপনার পুরুষঙ্গটা নষ্ট করে দিতে পারে, যাতে আপনি আপনার সংসারে শান্তিতে ভালো থাকতে না পারেন, সুখে থাকতে না পারেন, আপনার সংসারে অশান্তি লেগে থাকে, আপনার স্ত্রী যাতে পরক্রিয়ার সাথে লিপ্ত হয়ে যায়, অন্যের সাথে কথা বলে, সেভাবে কিছু শত্রু আছে এই কাজগুলি করে ফেলে। এ কারণে আপনার লিঙ্গটা নিস্তব্ধ হয়ে যেতে পারে। এইখান থেকে মুক্তি পাবেন কিভাবে, এটা আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব, এটা আলোচনা করতে পারবো না। আরও অনেক অনেক বিষয় আছে। অনেকের আবার দেখা গেছে যাদের বয়স মনে করেন চল্লিশ পেরিয়ে গেছে, যাদের বয়স, পুরুষ লোকের এরকম একটা গতি, তাদের বয়স যখন চল্লিশ পেরিয়ে যায়, চল্লিশ পেরিয়ে গেলে তাদের যে একটি যৌন ক্ষমতা, সেই যৌন ক্ষমতা আস্তে আস্তে করে কমতে থাকে, একটু একটু করে কমতে থাকে। আর মেয়েদের বেলা, মানে মহিলাদের বেলা কিন্তু বিষয়টা উল্টো হয়, সেটা একবারেই উল্টো। কি হয়, চল্লিশের পরে তাদের এই ক্ষমতাটা আস্তে আস্তে বাড়তে থাকে। এখন বিষয়টা বলতে পারেন যে গুরুজি তাইলে কি করার আছে? হ্যাঁ, অনেক কিছু করার আছে। এখন এখানে সর্বপ্রথম ওই যে বলছেন তাদের বেলা, বললাম তাদের বেলা উল্টো, হ্যাঁ তাদের বেলা উল্টো, কিন্তু তাদের বেলা উল্টো যত তাদের বয়স বাড়বে তত তাদের চাহিদা বাড়বে, কিন্তু এখানে তারা প্রকাশ করে না, আত্মপ্রকাশ করে না, সেখানেই ঘরে অশান্তি হয়। দেখবেন আপনি লক্ষ্য করে। আর যাই হোক, এই বিষয়ে আলোচনা করতে গেলে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, আমি সেটা নিয়েও একটা ভিডিও বানাবো। এই ভিডিওতে যে বিষয়টি আলোচনা করছি সে বিষয়টা আগে বলি আপনাদের কাছে। আপনারা কিভাবে এই মাদুলিটি তৈরি করবেন, এই মাদুলিটি তৈরি করতে কি জিনিসের প্রয়োজন, অতি সহজে এই মাদুলিটি তৈরি করতে পারবেন। এই মাদুলি তৈরিতে তৈরি করতে কি প্রয়োজন আমি বলছি, মাত্র সর্বপ্রথমেই যেটা প্রয়োজন হবে একটি কুনো ব্যাঙ।
একটি কোনো ব্যাঙ। এই কোনো ব্যাঙটি আপনি সংগ্রহ করবেন, যে কোনো জায়গা থেকে সংগ্রহ করেন। এই কোনো ব্যাঙটি সংগ্রহ করে কোনো ব্যাঙটি সংগ্রহ করবেন কিন্তু রবিবার। রবিবার ছাড়া অন্য কোনো দিন সংগ্রহ করলে কাজ হবে না, কিন্তু মনে রাখবেন রবিবার। রবিবার একটি কোনো ব্যাঙ সংগ্রহ করবেন, তারপরে সেই ব্যাঙটাকে মেরে, তাকে মেরে মাটিতে পুঁতে রাখবেন, মাটিতে পুঁতে রাখবেন। যদি তো পারেন কোনো তিন রাস্তার পুঁতে রাখতে পারেন, বা চার রাস্তার পুঁতে রাখতে পারেন, বা ক্ষেতের তিন আলে পুঁতে রাখতে পারেন, বা শ্মশানে পুঁতে রাখতে পারেন, অথবা কবরস্থানে পুঁতে রাখতে পারেন। হ্যাঁ, ঠিক আছে, আপনি এই জায়গাগুলি বললাম, এর যে কোনো জায়গায় আপনি পুঁতে রাখতে পারেন। সেটা যদি না হয় কোনো খালের পাড়ে, নদীর পাড়ে, বা কোনো বটগাছের নিচে, হ্যাঁ, সেটা যদি না পারেন আপনি কোনো গভীর জঙ্গলে বা কোনো জায়গা, নিরবির এক জায়গায় একটা জঙ্গলে পুঁতে রাখবেন। তো এটি রাখলেন পুঁতে, পুঁতে রাখার পরে আপনি কি করবেন, পুঁতে রাখার পরে আবার যখন পরে রবিবার আসবে, পরে যখন রবিবার আসবে ওইখান থেকে ওইটিকে তুলবেন, আপনি ওই ব্যাংকটি তুলবেন। ব্যাংকটি তোলার পরে ওই যে ব্যাংকটির মেরুদণ্ড আছে, মেরুদণ্ড, সেই মেরুদণ্ডর থেকে সেই মেরুদণ্ড থেকে একটি হাড় নেবেন, এক টুকরা হাড় নেবেন, এক টুকরা, এক ইঞ্চি পরিমাণ হাড় আপনি নেবেন। তো এই এক ইঞ্চি পরিমাণ হাড় নেবেন, তারপর আপনি সেটাকে কি করবেন, ওই রবিবার এক কবর বা এক কর অথবা এক ইঞ্চি, যাই হোক, আপনি ওই রবিবারেই আপনি এই কাজটি করবেন। আর একটি কাজ করবেন, এটার সাথে কি যেটার প্রয়োজন, ওই রবিবারেই আপনি টিকটিকি, টিকটিকি আমরা কিন্তু চিনি, এটা আমাদের ঘরে থাকে, তাই না, টিকটিকি। আপনি ওই রবিবারেই একটি কাজ করবেন, টিকটিকির লেজ, একটা টিকটিকির লেজ নেবেন, আপনি লেজ সংগ্রহ করবেন, যে কোনোভাবে টিকটিকির লেজ সংগ্রহ করবেন। তারপর সেটি কি করবেন, এই যে দুইটা জিনিস, একটাও কিনতে হবে না আপনার বাজার থেকে, একটু পরিশ্রম করে জিনিসটা তৈরি করতে হবে নিজের সুস্থ হওয়ার জন্য, নিজে স্ট্রং হওয়ার জন্য, নিজে একটি বাঘের মতো হওয়ার জন্য। আপনি যদি পুরুষ হয়ে থাকেন, পুরুষত্ব শক্তির প্রয়োজন আছে। আপনি পুরুষ, কোনো পুরুষত্বের কোনো শক্তি নেই, আপনার কোনো মূল্য নেই, আপনার কোনো মূল্য নেই। আমি চ্যালেঞ্জ করে বলবো, আপনার সংসারে অশান্তি, এরকম অসংখ্য সংসারে অশান্তি এদেশে চলে, এই একটাই কারণ, কিন্তু কেউ আত্মপ্রকাশ করেন না।
শতকরা নব্বই পার্সেন্ট ফ্যামিলির ভিতরে এই একটি কারণেই অশান্তি হয়, দেখবেন আপনারা। তো এখন কি করবেন, এই যে দুইটা জিনিস আপনি সংগ্রহ করেছেন, তো যেই দুইটা জিনিস সংগ্রহ করেছেন সেই দুইটা জিনিস এক করে একটি রূপোর মাদুলি তৈরি করবেন। কিসের? রূপোর একটি ঠোল তৈরি করবেন, ছোট্ট একটি ঠোল খোল তৈরি করবেন, এক ইঞ্চি পরিমাণ, একটি এক ইঞ্চি, যেমন আপনি ওই যে হাড্ডি নিয়েছেন এক ইঞ্চি, যেটা যে জিনিসটা ওর ভিতরে ঢুকে এক ইঞ্চি লম্বা একটি রূপোর ঠোল তৈরি করবেন। বেশি মোটার প্রয়োজন নেই, একটু চিকন দেখে তৈরি করবেন রূপো দিয়ে। সেটার ভিতরে আপনি ভরে নেবেন, সেটার ভিতরে ভরে নেবেন। তার সাথে জড়িত করবেন কি, একটি সাদা কাগজের ভিতরে জিনিস দুটি রাখবেন। পাতলা সাদা কাগজ পাওয়া যায়, দশকর্মা দোকানে যদি বলেন যে মাদুলি লেখা যে কাগজ হয় সে কাগজ আমি চাই, বা অথচ সেটা যদি না পান বলবেন বাচ্চারা ঘুড়ি উড়ায় না আকাশে, সেই ঘুড়ি উড়ায় যে আকাশে যে কাগজ দিয়ে ঘুড়ি তৈরি করা হয় তার ওই ঘুড়ির যে কাগজটা হয় সাদা কাগজ, তার একটা কাগজ নিয়ে আসবেন। সেখান থেকে একটু কাগজ আপনি কেটে তাতে এই দুইটা জিনিস জড়িয়ে সুন্দর করে মুড়িয়ে আপনি ঠোলে ভরে আপনি কালো সুতা দিয়ে কালো সুতা দিয়ে মাজায় ধারণ করবেন। এই রবিবারে কিন্তু করতে হবে। এই যে মাদুলি তৈরি করবেন সেটাই রবিবার করতে হবে। সকালবেলা আপনি চলে যাবেন স্বর্ণকারের কাছে, আপনি অর্ডার দিয়ে আসবেন, সকালবেলা অর্ডার দিয়ে আসছেন, এরপর আপনার সময় মতন গিয়ে আপনার তাড়াতাড়ি এই দুটো জিনিস সংগ্রহ করে এটাও সংগ্রহ করে বাস কাজ হয়ে যাবে। অনেক সারা দিনই কিন্তু সময় থাকে, কাজ করে দেখুন, সুফল আপনারা পাবেন, হাতে নাতে সুফল পাবেন, গ্যারান্টি সহকারে বললাম। তো বন্ধুরা, আপনাদের আরও মতামত যদি আর কিছু থাকে সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। আর আমি যেটা বলেছিলাম, দীর্ঘদিন বলেছি যে একটি কিতাব শিবশক্তি নাম, সেই কিতাবটি আমার তৈরি করা হয়ে গেছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ইমো আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, ভয়েস দিয়ে রাখবেন, আমার সময় মতন আমি আপনার ভয়েসের জবাব দিব। আপনারা যখন অফলাইনে ফোন করেন অনেক সময় আমি ফোন রিসিভ করতে পারি না, তখন হয়তো আপনাদের খারাপ লাগতে পারে। তাই আপনাদেরকে বারবার বলি যে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমার সময় মতন আমি আপনাদেরকে জবাব দিব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।